তোমাকে কে সর্দারি করে গাছে উঠে মধু আনতে বলেছিল? হ্যাঁ
জেঠুমনি, আমি গ্রামের মেয়ে, আমি ছোটবেলা থেকে জাল দিয়ে মাছ ধরেছি, গাছ থেকে আম পেড়েছি, আমি ছোটবেলা থেকে গেছো বাবা। হ্যাঁ
সে আর বলতে, তবে তুমি গেছো বাবা না, তুমি হলে একটা গেছো ঠাকুমা।
আচ্ছা, মধু না পাওয়া গেলে কি হতো? হ্যাঁ, নিজের জীবনে ঝুঁকি নিয়ে অত ওপরে ওঠার কি দরকার ছিল?
কি বলছো বোন, মামুনি তো বলেছিল যে এই জামাই ষষ্ঠীতে মধু লাগবে। এটা তোমাদের বিয়ের পরে প্রথম জামাই ষষ্ঠী, আমি এই জামাই ষষ্ঠীতে কোনো খুঁত রাখতেই দেবো না।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, অনেক হয়েছে, এবার চলো ফলগুলো কিনে বাড়ি যাই। বাপরে বাপ, বাজার করে না তো একদম প্রেশার বাড়ানো।
বোঝো।
চলো চলো চলো, কাণ্ড করলে এসো।
সর্দার পার্বতী এখনো ফিরল না, আর দেবার পারো কখন গেছে শাড়ি কিনতে, এতক্ষণ লাগে? বাড়িতে একটা অনুষ্ঠান, আর কোনো হুঁশ নেই।
কখন গেছে এখনো আসছে না, কি হলো বলো তো?
সেটাই তো।
কাকাই, এত অধৈর্য কেন হচ্ছে বলো তো? এক্ষুনি চলে আসবে।
আরে বাবা, চলে আসবে তো শুনছি, কিন্তু কতক্ষণে আসবে?
ওই দেখো, শয়তান কা নাম লিয়া শয়তান হাজির।
আরে কি গো, তোমাদের এত দেরি হলো কেন? আরে পার্বতী, তোকে এরম লাগছে কেন, এরম ঝোড়ো কাকের মতো?
আরে সে অনেক গল্প, সেই গল্প যদি এখন বলতে বসি না তোমাদের ষষ্ঠী পুজোর সময় বেরিয়ে যাবে, তাই পরে বলবো। কিরে পার্বতী, তুই এখনো দাঁড়িয়ে রইলি কেন? আরে যা যা কি তৈরি হ। এই যে শোনো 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 শোনো,
কি হলো আবার?
এই নাও মধু, এটাকে সাবধানে রেখো, এর যা মূল্য তুমি এই জীবনে ভাবতে পারবে না।
মূল্যবান মধু?
মূল্যবান মধু।
কেন গো, কত দাম?
আরে দাম দিয়ে কি সবকিছু বিচার হয়? এই মধুর পিছনে একটা বিশাল ইতিহাস আছে।
বলো কি ক্যাপ্টেন, ঐতিহাসিক মধু?
Yes, this is historical honey.
আরে ঠিক আছে, অনেক আলোচনা হয়েছে এই মধু নিয়ে। বলছি এবার একটু চট করে রেডি হয়ে যা তোরা, ষষ্ঠীর অনুষ্ঠানটা শুরু করবো তো। আরে পারো, যা রেডি হতে। না দেব, তুমিও প্লিজ যাও, রেডি হয়ে যাও।
বারবার বলেছি তো, বারবার কেন ফোন করছো? আমি এই সম্পর্কটা রাখতে চাই না রুমেলা, আমি এই সম্পর্কটা রাখতে চাই না। আমাদের সম্পর্কের ব্রিজটা ভেঙে গেছে। না না, নেভার নেভার নেভার। এতে তোমার কোনো দোষ নেই রুমেলা, এতে তোমার কোনো দোষ নেই, সমস্ত দোষ আমার, সমস্ত দায় আমি মাথা পেতে নিচ্ছি।
তুমি আশেপাশে থাকলে সোম থেকে রবি প্রতিদিন রাত 8টায় Star Jalsha য় ও ডিসনি প্লাস হটস্টারে।